আগামী 15ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গে 24 ঘন্টা পেট্রোল পাম্প ধর্মঘটের ডাক দিয়েছে north Bengal petrol dealers association. শুক্রবার শিলিগুড়িতে সংগঠনের সভাপতি শ্যামল পাল চৌধুরী জানান, গত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর চলাচলের জন্য বিভিন্ন পাম্প যে তেল দিয়েছিল তার দাম এখনও পর্যন্ত মেলেনি। শ্যামলবাবু বলেন, উত্তরবঙ্গে ৮ জেলায় এই বকেয়ার পরিমাণ ১৯ কোটি টাকা। সব মিলিয়ে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে, তাই ধর্মঘটের পথেই হাঁটলেন তারা।
পুরোনো ডিউসটা দিয়ে দাও এবং নতুন 75% মানে অ্যাডভান্স দাও, এবং that should be, তা না হলে আমরা পারবো না। উপস্থিত তো অন্তত আপনাকে বলতে পারি, মানে নর্থ বেঙ্গলের কথা 25খানা পাম্প ডিউ টু ফান্ড মানে ক্রাইসিসের জন্য বন্ধ হয়ে আছে। পদক্ষেপ তো যেগুলো আছে ম্যাডাম, সেগুলো তো আমাদের মানে 15 তারিখে যেটা আমরা মানে একদিনের প্রতীক যেটা ধর্মঘট করছি, সেটার পরে কি রেসপন্স আসে, কারণ এটা তো মূলত হচ্ছে বন্ধ করে রাখা তো আমাদের উদ্দেশ্য নয়, বন্ধ করে রাখাটা হচ্ছে যে একটা হাইলাইটে চলে আসা। হাইলাইট চলে আসতে আশা করছি আপনারা হয়তো নিশ্চয়ই আশা করছেন যে একটা না একটা কোনো জায়গার থেকে একটা রেসপন্স আসবে। সেখানে যদি কোনো রকম একটা সমাধান সূত্র পাওয়া যায়, সমাধান সূত্র কি আমার টাকা আমাকে দাও, এই তো কথা, এর মধ্যে কোনো সমাধান নেই, এটা তো দাবি দেওয়ার কোনো ব্যাপার না।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।